যদি আপনি ভারতীয় নাগরিক হয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে তো আপনাদের কাছে একটা ভ্যালিড আধার কার্ড রয়েছেই রয়েছে। তো সেক্ষেত্রে আধার কার্ড নিয়ে কেন্দ্র সরকারের তরফ থেকে এবং ইউআইডিএআই এর তরফ থেকে একটি বড়সড় আপডেট উঠে এসছে, যেটা কিন্তু আপনাদের জানাটা একান্ত প্রয়োজন। তো বন্ধুরা, চলুন আর সময় নষ্ট না করে আমরা জেনে নিই যে আধার কার্ড নিয়ে কি নতুন আপডেট জারি হলো। দেখুন বন্ধুরা, এখানে বলা হয়েছে যে আধারের ফটোকপি রাখতে হবে না সঙ্গে। আধার যাচাইয়ে সরকার আনলো এই নতুন অ্যাপ এবং এই অ্যাপের সুবিধা আপনি কিভাবে পাবেন। অর্থাৎ এখন থেকে আধার কার্ড দিয়ে সবসময় আপনাকে আর ঘুরতে হবে না। কার্ডের বিবরণ যাচাই এবং শেয়ার করতে বইতে হবে না কোনো ফটোকপি। আপনার আধার কার্ডের গোপনীয়তা বজায় রেখেই এখন করতে পারবেন সমস্ত কাজ। অর্থাৎ আধার কার্ড দিয়ে যে কাজগুলো হয়, আর তো আজকাল তো আধার কার্ড ছাড়া কোনো কাজই হয় না, অর্থাৎ সেই সমস্ত কাজ আপনাদের আধার কার্ডের গোপনীয়তা বজায় রেখেই করতে পারবেন। এই উপলক্ষে বড় উদ্যোগ নিয়েছে কেন্দ্রীয় সরকার। এদিন ডিজিটাল সুবিধা এবং গোপনীয়তায় জোর দিয়ে একটি বড় পদক্ষেপ নিয়েছে কেন্দ্রীয় সরকার। মঙ্গলবার একটি নতুন আধার অ্যাপ চালু করা হয়েছে, অর্থাৎ একটা নতুন আধার অ্যাপ চালু হয়েছে। এই নতুন অ্যাপ আনায় ব্যবহারকারীরা আধারের বিবরণ ডিজিটালভাবে যাচাই করতে পারবেন এবং ডিজিটালভাবে শেয়ার করতে পারবেন। অর্থাৎ এখন থেকে আপনাকে আর আধারের অথেন্টিসিটির জন্য আপনাকে আর ফিজিক্যাল আধার কার্ড বহন করতে হবে না, অথবা কোথাও আর ফটোকপি জমা দিতে হবে না। মঙ্গলবার নয়াদিল্লিতে অ্যাপটি আনুষ্ঠানিকভাবে কেন্দ্রীয় ইলেকট্রনিক্স এবং IT মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব চালু করেছেন। এই ডিজিটাল উদ্ভাবনের গুরুত্ব তুলে ধরে মন্ত্রী অ্যাপটিকে আধার যাচাইকরণের সহজ এবং দ্রুত এবং আরও সুরক্ষিত করার জন্য একটি পদক্ষেপ হিসাবে বর্ণনা করেছেন। মন্ত্রী বলেছেন যে নতুন আধার যে অ্যাপটি লঞ্চ করা হলো সেটি মোবাইল অ্যাপের মাধ্যমে ফেস আইডি যাচাই করা হবে, অর্থাৎ ফেস আইডির মাধ্যমে এটিকে যাচাই করা হবে। কোনো ফিজিক্যাল কার্ড এখন থেকে আর আপনাকে নেওয়ার প্রয়োজন পড়বে না, অথবা কোনো ফটোকপি ছাড়াই আপনি কাজ করতে পারবেন। অর্থাৎ বিভিন্ন জায়গায় যে আপনাকে আধার দিতে হয় সেই সমস্ত কিছু করতে আপনাকে আর আধারের ফটোকপি দেওয়ার প্রয়োজন পড়বে না, অথবা আধার কার্ড আপনাকে সঙ্গে নিয়ে ঘোরারও প্রয়োজন পড়বে না, এই অ্যাপ দিয়ে হয়ে যাবে। খোদ অশ্বিনী বৈষ্ণব সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্ম এক্সে পোস্ট করে এই ভিডিও বার্তাটি দিয়েছেন। কোথায় আলাদা এই অ্যাপ? অর্থাৎ আধার নিয়ে তো অনেকগুলো অ্যাপ রয়েছে, তো এই অ্যাপটি কোথায় আলাদা? কেন্দ্রীয় মন্ত্রী বলেছেন যে এই অ্যাপ আধার ব্যবহারকারীদের প্রয়োজনীয় ডেটা নিরাপদে রাখবে এবং শেয়ার করার সুবিধা দেবে। অর্থাৎ আধারের ডেটা আপনি শেয়ারও করতে পারবেন, তার জন্য আপনাকে বা আপনার যে প্রয়োজনীয় ডেটাগুলো রয়েছে সেই সমস্ত কিছু নিরাপদেই থাকবে। এখন শুধুমাত্র একটা টোকা দিয়ে ব্যবহারকারীরা তাদের ব্যক্তিগত তথ্য সম্পূর্ণ নিরাপদে রেখে প্রয়োজনীয় ডেটা শেয়ারও করতে পারবেন। অর্থাৎ জাস্ট কয়েকটা মিনিটের মধ্যে আপনারা আপনাদের ব্যক্তিগত সমস্ত ডেটাকে আপনি নিরাপদে রেখে আপনি প্রয়োজনীয় ডেটা শেয়ার করতে পারবেন। তো কিভাবে এই অ্যাপটি কাজ করবে? তো অ্যাপটির স্ট্যান্ড আউট বৈশিষ্ট্যগুলির মধ্যে যে সবথেকে গুরুত্বপূর্ণ যেই বৈশিষ্ট্য রয়েছে সেটি হচ্ছে ফেস আইডি যাচাইকরণ, যা নিরাপদে যাচাইকরণ সম্পূর্ণ করে দেবে। আধার যাচাইকরণ এখন শুধুমাত্র একটি কিউআর কোড স্ক্যান করে করা যেতে পারে, অনেকটা ইউপিআই পেমেন্ট করার মতন, অর্থাৎ জাস্ট একটি কিউআর কোড স্ক্যান করলে পরেই আধার যাচাইকরণ হয়ে যাবে। যেমন করে আপনি ইউপিআই পেমেন্ট করেন, ইউপিআই পেমেন্টে কী করেন, একটা কিউআর কোড লাগানো থাকে দোকানে, সেটাকে আপনি স্ক্যান করেন, তারপরে সেই নাম্বারটি চলে আসে, তারপরে আপনি পেমেন্ট করে দেন। ঠিক তেমনি হবে, একটা কিউআর কোড লাগানো থাকবে, সেই কিউআর কোড স্ক্যান করলে পরে আপনি আধার যাচাইকরণ করতে পারবেন। তার জন্য আপনাকে ফিজিক্যালি আধার কার্ড নেওয়ার প্রয়োজন পড়বে না বা আধার কার্ডের ফটোকপি দেওয়ারও প্রয়োজন পড়বে না। মন্ত্রী এক্সে লিখেছেন যে আধার যাচাইকরণ ইউপিআই পেমেন্ট করার মতনই এখন থেকে সহজ হয়ে উঠেছে। ব্যবহারকারীরা এখন তাদের গোপনীয়তাকে নিশ্চিত করার সাথে সাথে তাদের আধার বিবরণ ডিজিটালভাবে যাচাই করতে এবং শেয়ার করতে পারবেন। অর্থাৎ এর ফলে আপনাদের কী কী সুবিধা হবে সেটাও তো আপনাদের জানাটা উচিত। তো এর নতুন ব্যবস্থার সঙ্গে লোকেদের আর হোটেল হোক কিংবা দোকান হোক কিংবা বিমানবন্দর হোক কিংবা অন্য কোনো যাচাইকরণ পয়েন্টে, অর্থাৎ যেখানে যেখানে এতদিন পর্যন্ত আধার কার্ডের প্রয়োজন পড়তো সেখানে আর তাদের আধার কার্ডের মুদ্রিত কপি দেখাতে হবে না। অর্থাৎ আপনি ধরুন আধার কার্ড নিয়ে যেতে ভুলে গেছেন, কোথাও আপনি হোটেলে থাকতে গেছেন, আধার কার্ড নিয়ে যেতে ভুলে গেছেন, তো এতদিন কি হতো, আপনাকে সমস্যায় পড়তে হতো, সেখান থেকে আপনাকে চেক ইন করতে দিত না। কিন্তু এখন থেকে আর সেটার প্রয়োজন পড়বে না, এই অ্যাপের মাধ্যমে আপনি সেই কাজটিকে করতে পারবেন। অ্যাপটি বর্তমানে বিটা ভার্সনে রয়েছে। আর এই অ্যাপটি শক্তিশালী গোপনীয়তা সুরক্ষার সঙ্গে ডিজাইন করা হয়েছে। নতুন করে এর ফলে আধার বিবরণ জাল হওয়া কিংবা এডিট হওয়া কিংবা অপব্যবহার করা আর অতটা সহজ হবে না। এখন থেকে আধার তথ্য সম্পূর্ণ নিরাপদে থাকবে এবং ব্যবহারকারীর অনুমতিতেই সেটিকে শেয়ার করা যাবে। তো বন্ধুরা, আশা করব যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছুই সঠিকভাবে বোঝাতে পেরেছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তো ভিডিওটিকে লাইক করবেন, ভিডিওটিকে বন্ধুদের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো দেখা হচ্ছে আমাদের আগামী ভিডিওতে আরও কিছু ইম্পর্টেন্ট নিউজ নিয়ে। ততক্ষণের জন্যে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।